আসসালামু আলাইকুম। আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত বছরের ডিসেম্বর থেকেই শেখ হাসিনার প্রত্যর্পণের সম্ভাবনার কথা শুনছি আমরা, ভারত থেকে ফেরত পাওয়ার কথা শুনছি, শোনাচ্ছে ইউনূস সরকার। আমি তখন বলেছি ইউনূস সরকার আসলে শেখ হাসিনাকে ফেরাতে চায় না, জনগণকে বোকা বানিয়ে নিজেদের জেহাদি জজবা দেখাতে চায় মাত্র। এ নিয়ে একটি কন্টেন্টও করেছিলাম আমি, সেখানে বলেছিলাম ইউনূস শুধু এটুকু নিশ্চয়তা চান shek hasina যেন তার মুখ বন্ধ রাখেন। এমন আবদার তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও করেছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে, গত বছর এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে। তখন ভারতের প্রধানমন্ত্রী কি জবাব দিয়েছেন তাও আপনারা জানেন। বিদেশি বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকারে ইউনূস নিজেই এ নিয়ে তার ক্ষোভ প্রকাশ করেছেন। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, প্রেক্ষাপটটাও আলাদা। ইতিমধ্যেই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশের রায় ঘোষণা করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যদিও দেশে বিদেশে এই আদালত নিয়েই অসংখ্য প্রশ্ন উঠেছে, উঠছে এবং আমার মনে হয় এটি উঠতেই থাকবে। একই সঙ্গে মামলার রায় নিয়ে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অনেক মানবাধিকার সংগঠন, অনেক দেশ আসলে প্রশ্ন তুলেছে, অসন্তোষ প্রকাশ করেছে, সমালোচনা করেছে, এখনো করছে। শেখ হাসিনার মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হতে পারে এমন জল্পনা শুনে আগে ভাগে অনেকেই বলেছেন, আমরাও অনেক কথা বলেছি কন্টেন্টে, যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিলে, মানে রায় যদি হয় মৃত্যুদণ্ড, তাহলে তাকে, শেখ হাসিনাকে ফিরে পাওয়ার স্বপ্নটা আসলে অন্তর্বর্তী সরকারকে ফ্রিজে তুলে রাখতে হবে। এটি অনেকেই বলেছেন, আমরাও বলেছি এরকম কথা, হয়তো শব্দের হেরফের হতে পারে। এ নিয়ে আসলে বিশদ ব্যাখ্যার দরকার নেই, আপনারা এই বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখেন, জানেন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে প্রত্যর্পণে রাজি হয় না পশ্চিমা কোনো দেশ। এখন বলবেন ভারত তার পশ্চিমা দেশ নয়, ভারতের সঙ্গে আমাদের যে চুক্তি রয়েছে সেখানে এমন প্যাচ রয়েছে, এমন ফাঁক ফোকর রয়েছে, ভারতও বাধ্য নয় এটি মানতে। আইসিসিতে যাওয়ার কথা শোনা যাচ্ছে, সেখানে গিয়েও কোনো লাভ হবে না, সেখানেও ফাঁক রয়েছে, কারণ ভারত আইসিসিতে স্বাক্ষর করেনি, যেখানে বাংলাদেশ সদস্য হিসেবে স্বাক্ষর করেছে। যাই হোক, বিস্তারিত আলোচনা করবো না, এগুলো নিয়ে কথা বলেছি। আপনারা জানেন যে বঙ্গবন্ধুর হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কাউকে কাউকে বহু চেষ্টা করেও শেখ হাসিনা সরকার দীর্ঘ সময় বিদেশ থেকে ফেরাতে পারেনি।
কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই ইউনূস সরকার হঠাৎ করে আবার সিরিয়াস হয়ে উঠেছে। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতে চিঠি লেখা হয়েছে। এর আগেও দেওয়া হয়েছিল, একটি চিঠির তো ভারত জবাবই দেয়নি, মানে পেয়েছে কিনা সেটিও স্বীকার করেনি। যাই হোক, এবার স্বীকার করেছে এবং বলা হচ্ছে যে ইন্টারপোলের সাহায্য নিয়ে শেখ হাসিনাকে ফেরানো হবে। এই বিষয়ে তারা বেশ মরিয়া হয়ে উঠেছে। ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কি দেবে না, এই আলোচনায় যাবার আগে এক বাক্যে বলে রাখি, ইন্টারপোল সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা জানেন ইন্টারপোলের সাহায্যে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব হবে না। আপনারা চাইলে এর আইনি ব্যাখ্যা সহ একটি কন্টেন্ট আমি করতে পারি। আপনারা তেমনটা চান কিনা কমেন্টে জানালে আমি নিশ্চয়ই আপনাদের জন্য একটি কমেন্ট তৈরি করবো ইনশাআল্লাহ, কন্টেন্ট তৈরি করব। তবে শুধু মনে করিয়ে দিই, তারেক রহমানের নামও ইন্টারপোলের তালিকায় উঠাতে আহ সক্ষম হয়েছিল শেখ হাসিনার সরকার, কিন্তু কিছুদিন পরেই তালিকা থেকে তারেক রহমানের নাম মুছে দিয়েছে ইন্টারপোল। ফেরানো তো দূরের কথা, বিস্তারিত আলোচনায় গেলাম না। তাই এখনো আমি প্রশ্ন করতে চাই, সরকার কি সত্যিই চায় ভারত ফেরত দিক শেখ হাসিনাকে? গত কয়েকদিনে দেশি বিদেশি কূটনীতিক, নিরাপত্তা বিশ্লেষক এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের যুক্তিতর্কের আলোকে এই সত্যই আমাদের সামনে আসছে, ভারত সরকার শেখ হাসিনাকে ফেরাতে মোটেই রাজি নয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত ব্রিফিংয়ে যখন বললেন বাংলাদেশের চিঠি পেয়েছি, আমরা এটি পরীক্ষা করে দেখছি, মানে ভারত পরীক্ষা করে দেখছে, এটুকু শুনেই বাংলাদেশে বলাবলি শুরু হয়ে গেল এবার ভারত ভয় পেয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেবে। আবার সাংবাদিকতার বদলে দলীয় অ্যাক্টিভিজমে নিবেদিত দু একটি পত্রিকায় এমন শিরোনামও দেখলাম, শেখ হাসিনা ভারতের কাছে বোঝা হয়ে উঠেছেন, এবার তাকে তারা ফিরিয়ে দেবে, নয়তো তৃতীয় অন্য কোনো দেশে স্থানান্তর করবে, মানে ভারত মুক্তি চায়, এরকম একটি বার্তা। ব্রিফিং এ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ মিস্টার রণধীর বলেছিলেন, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। তো এই কথাগুলো কোন জায়গায় প্রত্যর্পণে রাজি হয়েছে ভারত, আমি আসলে বুঝতে পারিনি। বিশেষ মেধাবীরা যদি আমাকে একটু বুঝিয়ে দেন কৃতজ্ঞ থাকব। আসলে এসব হলো বিশেষ কৌশল। যারা শেখ হাসিনাকে ফেরত চান এমন মানুষদের মোহাচ্ছন্ন রেখে সরকার, মানে ইউনূস সরকার, তার অসমাপ্ত কাজগুলো তড়িঘড়ি সেরে নিতে চায় বলেই আমার মনে হয়। এর মধ্যেই হঠাৎ ভাইরাল হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি পোস্ট, আপনারা অনেকেই দেখেছেন, শুনেছেন এ সম্পর্কে, যেখানে বিশাল আশাবাদ ব্যক্ত করা হয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারত প্রত্যর্পণ শুরু করতে যাচ্ছে। আপনারা জানেন যে আইসিটির মামলায় আহ আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং লিখেছেন প্রেস সচিব, এরপরে ধারাবাহিকভাবে ডট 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 বোঝাতে চেয়েছেন, অর্থাৎ শেখ হাসিনাকেও পাবে এবং আরো কাউকেও চাইলে পাবে, এরকম হচ্ছে মোটামুটি ভাষ্যটা। বলা হচ্ছে সম্প্রতি বাংলাদেশ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠকেও নাকি এমন আশার ঝলক পাওয়া গেছে। এরই মধ্যে জানা গেছে অন্য একটি মামলায় পাঁচ বছর সাজার আদেশাধীন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়ার পরিকল্পনা করছে সরকার। কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন রণধীর জয়সওয়াল যেসব কথা বলেছেন তার অর্থ হলো আলোচনার রাস্তা খোলা রাখা আছে, তবে তারা এটাকে কার্ড হিসেবে ব্যবহার করবে, মানে ভারত ভারতের স্বার্থ রক্ষায় অগ্রাধিকার প্রাপ্তির নিশ্চয়তা যদি তারা পায় তাহলে হয়তো আসাদুজ্জামান খান কামাল সহ অন্যদের ফেরত দিতে পারে দেশটি। এটি তাদের ভাষ্য। সমঝোতা ইতিবাচক না হলে, তারা আবার বলছেন সমঝোতা ইতিবাচক না হলে ভারত বিষয়টি ঝুলিয়ে রাখবে। তো এই কথাটাও কোনো দম আছে বলে আমার মনে হয় না। সম্প্রতি ভারত সফর শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কাতারে গেছেন, আপনারা জানেন, এবং ওখানে কাতারের মধ্যস্থতায় কাতারের রাজধানী দোহাতে আমেরিকা এবং ভারতের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এটা নিয়েও আমরা কন্টেন্ট করেছি একাধিক, আর দেখলে পুরো বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে আপনাদের কাছে। তবে অন্য একটি সূত্র জানিয়েছে ওই বৈঠকে, মানে দোহা বৈঠকে ভারতীয় কর্মকর্তারা শেখ হাসিনা সহ আশ্রয় নেওয়া ভারতে আওয়ামী লীগের যেসব নেতারা আছেন তাদের ফেরানোর বিষয় নিয়ে নাকি কথা হয়েছে, কথা বলেছেন আমাদের আহ নিরাপত্তা উপদেষ্টা। বলে রাখি, এই বৈঠকে বাংলাদেশে সব দলের অংশগ্রহণে নির্বাচনের বিষয়ে ভারত আবারও তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে এবং এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয় নিয়ে এখন বিশ্বের অন্যান্য শক্তিরাও কথা বলছে। এবং আমি একটি কন্টেন্টে বলেছিলাম যে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে যে এসেছিলেন তিনি নরেন্দ্র মোদীর কোনো বার্তা নিয়ে এসেছেন কিনা। এখন অনেকেই এটি বলছেন, এই আলোচনায় তুলছেন এবং স্বীকার করছেন যে শেরিং তোবগে আসলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ভারতীয় বার্তা স্পষ্ট ভাষায় ইউনূস সাহেবকে বলে গিয়েছেন। যাই হোক, এখনো পর্যন্ত যেহেতু সরকারি কোনো সূত্র বিষয়টি স্বীকার করেনি, আমি এটি নিয়ে বিস্তর আলোচনায় নাই গেলাম। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমে বলেছেন, ভারত হয়তো আসাদুজ্জামান কামালের মতো কাউকে দিয়ে ফেরত পাঠানো শুরু করবে, সেক্ষেত্রে প্রেস সচিব হয়তো চাপ তৈরি করতেই এই বক্তব্য দিয়েছেন, মানে তিনি প্রেস সচিবকে এন্ডোর্স করলেন। তবে আমি জানি না আসলে কতটা চাপ সৃষ্টি করতে পেরেছেন প্রেস সচিব। তার আগে কেন এই কথাটি বললাম, আজকেই বাংলাদেশের কাগজে পড়লাম পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন কামালকে প্রত্যর্পণের অফিসিয়াল কোনো তথ্য নেই পররাষ্ট্রে, মানে সরকারের কাছে কোনো তথ্য নেই, পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই মানে সরকারের কাছে নেই। কিন্তু প্রেস সচিব তো লিখেছেন কামাল বা অন্য আওয়ামী লীগ নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন জবাবদিহি থেকে চিরতরে পালানোর কোনো সুযোগ থাকবে না। আমরাও চাই সত্যি সত্যি অন্যায়কারী যারা, অপরাধী যারা, তারা পালিয়ে বাঁচুক, এড়িয়ে যাক, এটি আমরাও চাই না। যাই হোক, প্রেস সচিব লিখেছেন কামাল দিয়ে শুরু হবে এবং তারপর ডট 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 ডট, এর আগেও বলেছি shek hasina পর্যন্ত তাদের এই দৌড়টা যাবে। আসলে এসব কথার দৌড় খুব একটা নয়, খুব কম দৌড় বলতে হবে। এগুলো বলার জন্যই বলা, আসর গরম করার জন্য বলা, মানুষকে বিভ্রান্ত করার জন্য বলা। ইউনূস সরকার আসলে জনগণের দৃষ্টি অন্যত্র সরিয়ে রেখে নিজেদের অসমাপ্ত এজেন্ডা বাস্তবায়নে কারো প্রতি যে কমিটমেন্ট দিয়ে রেখেছেন সেগুলো বাস্তবায়নে জান লাগিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে কাজ করছে বলেই মনে করেন অনেক বিশ্লেষক। অন্যথায় এই যে আহ শেখ হাসিনাকে ফেরানো হবে, কামালকে ফেরানো হবে, পুতুলকে ফেরানোর জন্য চিঠি দেওয়া হবে এবং ফেরত পাওয়া যাবে, এই যে একটা আশ্বাস তৈরি করা হয়েছে, এই আশ্বাসগুলোতে দম নেই, এটি তো বললাম। কিন্তু সরকারের পর্যায় থেকে কেন এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে এটি কিন্তু সাধারণ জনগণের বোধগম্য নয়। সকলের শুভবুদ্ধির উদয় হোক।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারেক রহমানকে নিয়ে আমি বলবো যে জেনে হোক না জেনে হোক, জ্ঞানে হোক বা উদ্দেশ্যমূলকভাবে হোক বা অজ্ঞানে হোক, একটি খুবই সাংঘাতিক সত্য যেটা মানুষের মধ্যে প্রশ্ন ছিল, মানুষ জানতে চাইতো, সেই প্রশ্নটার উত্তর মিলিয়ে দিয়েছেন। ধরেন তারেক রহমান বিএনপির ঘোষণা করা প্রার্থী তালিকায় তিনি নির্বাচন করার কথা। একটা মানুষ তখনই নির্বাচন করবেন যখন তিনি ওই দেশের নাগরিক, প্লাস হচ্ছে উনি এই দেশের ভোটার, ভোটার আইডি আছে, ন্যাশনাল আইডি আছে, পাসপোর্ট আচ্ছা অত একটা ধরলাম জরুরি না, কিন্তু তিনি যেহেতু দেশের বাইরে আছেন তার পাসপোর্টের বিষয়টিও প্রাসঙ্গিকভাবে চলে আসে। যখন বলেন যে বাংলাদেশেরই কোনো নাগরিক তাকে ট্রাভেল পাস দেওয়া হবে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে না যে ওনাকে ট্রাভেল মানুষ ট্রাভেল পাস কেন লাগবে? ওকে, ওয়ান ইলেভেনের সময় তারেক রহমানকে দেশের বাইরে পাঠানো হয়েছে, তিনি এনআইডি করতে পারেননি, তার পাসপোর্ট নবায়ন হয়নি, করেনি, আগের সরকার দেয়নি, বা সেখানে এমবাসিতে গেলেও হতো না, এবং তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে তিনি লন্ডনে আছেন এবং তাকে বাধ্য হয়ে হয়তো, এটা খুবই ইন্টারেস্টিং, যেমন সজীব ওয়াজেদ জয় আমেরিকা নাগরিকত্ব নিয়েছেন, তাকেও বাধ্য হয়ে, যেহেতু বাংলাদেশের নাগরিকত্ব নাই, তার এনআইডি বাতিল করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে তাকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ধরে নেওয়া হচ্ছিল। এটা হলেন পররাষ্ট্র উপদেষ্টা। তখন বলছেন যে গুরুতর সুস্থ অবস্থায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখার জন্য তার ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে তাকে ওয়ান টাইম পাস দেবে সরকার। গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো করে কি বলবো? পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনার সভায় একথা জানিয়েছেন। মিস্টার রহমান যদি দেশে ফিরতে চান তাহলে কূটনৈতিক প্রক্রিয়াটি কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন। মিস্টার হোসেন বলেন, এটার নিয়ম হচ্ছে, বিবিসি থেকে পড়ছি, পাসপোর্ট না থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতেন তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই একবার দেশে আসার জন্য। এটা দিতে একদিন লাগে। কাজেই উনি যদি আজকে বলেন যে উনি আসবেন তাহলে কালকে এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, এটাতে অসুবিধা নাই। মানে তৌহিদ হোসেন বুঝিয়ে দিচ্ছেন যে তারেক রহমানের ইচ্ছা, তারেক রহমান জাস্ট উনি আসছেন না, উনি যদি আসতে চান আজকে জানালে আমরা কালকে তাকে ট্রাভেল পাস দিয়ে দেবো, তিনি পরশু টিকিট কেটে চলে আসতে পারেন। ব্যাপারটা যে এত সহজ জায়গায় না, এটা তো তারেক রহমান প্রমাণ করে দিয়েছেন। তারেক রহমানই বলছেন তিনি এখন আসতে পারছেন না, তার বাধা আছে। তৌহিদ হোসেন জায়গায় কিন্তু যাচ্ছেন না। এছাড়া মিস্টার রহমানের ফেসবুকের দেওয়া স্ট্যাটাস বা স্পর্শকাতর বিষয় সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা উনি বলেছেন যেটা আমরা পত্রিকাতে দেখেছি। আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই। তিনি আরো জানান, খালেদা জিয়াকে এই মুহূর্তে বিদেশ নিয়ে যাওয়ার অবস্থা নেই এবং অবস্থার উন্নতি হলে পরিবার বা দল চাইলে সহযোগিতা করবে সরকার। That's good. কিন্তু তারেক রহমান কেন আসতে পারছেন না, তৌহিদ হোসেন কি জানেন না? বিএনপি নেতাকর্মী যারা আছেন তারা এখন অনেকটাই এই দায় যে সরকার এদেশের একটা নাগরিক আসতে পারছেন না, তার বাধা আছে, বাধা জাতীয় আন্তর্জাতিক যা মনে করি, এটার দায় দায়িত্ব বিএনপির নেতাকর্মীরা কার উপরে দিচ্ছেন? বিএনপি কি এতই দেউলিয়া, এতই গর্তে পড়ে গেছে? কথা বলে না যে হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি দেয়। যে বাংলাদেশে জামাতে ইসলামী বিএনপি ছাড়া তার বাংলাদেশ অস্তিত্ব টিকিয়ে রাখাই দুরূহ হয়ে গেছে, বিশেষ করে এই গত বিশ সরকার কেন, এর আগেও নব্বই পরবর্তী বাংলাদেশে যে রাজনীতি, সে জামাত একরকম পরগাছাই ছিল, কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি। এবং বিএনপির ঘাড়ে যখন চার দলীয় জোট সরকারের সময় সে সোয়ার হলো, তারপরে বিএনপির উপরে হেন কোনো চাপ আসেনি। আওয়ামী লীগ চাপ দিয়েছে ঠিক আছে, আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তার নিজের স্বার্থের জন্য বিএনপিকে বলে জামাত ছেড়ে আসো, তাহলে আলোচনা হবে, সেটাও আমি মেনে নিলাম। কিন্তু আরো আরো বিষয়, ভারত তো বলতো, ভারতের তো এই অবস্থান ছিল যে জামাতের সঙ্গে সঙ্গ আছে বলে বিএনপির সঙ্গে সঙ্গ সম্পর্ক জোড়া লাগে না। এসব সমালোচনার মধ্যে বিএনপি জামাত ইসলামীকে ছাড়েনি, জামাত ইসলামীকে তার সঙ্গেই রেখেছে। সেই জামাতে ইসলামী তাদের টিপ্পনি শুনতে হবে। তারা এখন যখন তখন কথা বলবে, জামাত ইসলামীর সেই শিশির মনির, যিনি জামাত ইসলামের আইনজীবী, তিনিও পর্যন্ত বলছেন যে মায়ের এই অসুস্থতার মুহূর্ত হলে আমি যে কোনো সিচুয়েশনে দেশে চলে আসতাম। শুনতে হচ্ছে এবং বিএনপিকে সেটা হজম করতে হচ্ছে। আচ্ছা, এমন কি বান্ধা আছে বিএনপি জামাতের কাছে? জামাতের তো অনেকেই ইনিয়ে বিনিয়ে এরকমই বলে ফেলে যে পারক তাহলে জামাতে ছেড়ে যাক না বিএনপি। না আছে যে জামাতের কাছে এমন কোন মাল মশলা কি আছে যেগুলো জামাত রাজনীতির মাঠে ছেড়ে দিলে বিএনপির সেই সব নেতাদের একেবারে মুখোশ উন্মোচন হয়ে যাবে, কর্মীরা তাতে করে আহত হবে, বিগড়ে যাবে, কর্মীরা বুঝে যাবে ভেতরে কি কি ঘটেছিল না ঘটেছিল। আর নাহলে একদম লাগাতার আমি আপনাদের সাবেক স্বরাষ্ট্র লুৎফুজ্জামান বাবরের মতো লুকিং ফর শত্রুজের মতন লাগাতার কথা জোশে চলে আসলো, দুঃখিত। লাগাতার জামাত কিন্তু বিএনপিকে পোক করছেন। তারেক রহমান যে বাধ্য হলেন ফেসবুক আসছেন না, সহানুভূতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিকে সবাই উন্মুখ হয়ে তার জন্য দোয়া করছেন। তারেক রহমানের প্রতি বিএনপির যারা নেতাকর্মী, ডাইহার্ড নেতাকর্মী, তারা মেনে নিতে পারছেন না যে তারেক রহমান আসবেন না। তারা এখনো ভাবেন যে কোনো না কোনো একটা মুহূর্ত তৈরি হয়ে তারেক রহমান হয়তো চলে আসবেন। সেই সময়ে জামাতের নেতারা বলছেন, ইংল্যান্ড ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুকুলই হারাবেন। মানে তারেক রহমান এইগুলো দুই কুল হারাবে আর কি। জামাতে ইসলামী নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, আঠারো কোটি মানুষকে দেশে ফেলে রেখে যারা বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক নয়। জামাতে ইসলামী নেতারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি, বরং বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে মঞ্চে লড়েছেন। কেন গোলাম আজম পাকিস্তানে ছিলেন না বিয়ের পরে, স্বাধীনতা যুদ্ধের পরে জিয়াউর রহমান তো এনেছিলেন তাকে। আর অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছেন না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুই কুলি হারাবেন। কেমন খোঁচাটা দিচ্ছে আজহার সাহেব? আচ্ছা, তিনি যশোর দুই আসনে জামাত প্রার্থী মোসলেম উদ্দিন ফরিদকে বিজয়ী করার আহ্বান জানিয়ে বলেন, ফরিদ ইংল্যান্ডের ত্রিশ বছরের নাগরিকত্ব ছেড়ে দেশে এসেছেন মানুষকে সেবা করতে। রোববার বিকেলে যশোর চৌগাছায় যশোর দুই আসনে জামাতের মনোনীত প্রার্থী মোহাম্মদ মোসলেম উদ্দিন ফরিদের নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্যে এটিএম আজহারুল ইসলাম এসব কথা বলেন। এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ জেল খেটে বের হয়েছেন। তারেক রহমান সম্পর্কে খোঁচা দিতে তিনিও ছাড়লেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান।